In addition to the direct perpetration, the accused DMP Commissioner Habibur Rahman, Joint Commissioner Sudip Kumar Chakraborty and Additional Deputy Commissioner Shah Alam Muhammad Akhtarul Islam held superior status over the other accused subordinate to them, and as such they had the responsibility to stop the killing and injuring the protesters at some stage of the operation. But they abstained from discharging this superior responsibility as well, whereupon they are also liable under the principle of superior command responsibility. It is noteworthy here that the learned State Defense Counsels cross-examined all the prosecution witnesses but could not bring out any material departure or substantial discrepancy in their testimony. All the suggestions put by the learned State Defense Counsel have been disavowed by the witnesses and termed as untrue by them. Under all the afore discussed facts and circumstances, we do find and hold beyond reasonable doubt that accused DMP Commissioner Habibur Rahman, Joint Commissioner Sudip Kumar Chakraborty and Additional Deputy Commissioner Shah Alam Muhammad Akhtarul Islam committed crimes against humanity under Section 32A, G, H and 41, 42 and 43 of the International Crimes Tribunals Act 1973, and they are punishable under Section 20 and 20A of the Act. They are punishable under Section 20 and 20A of the Act, and they deserve to be awarded the maximum sentence.
July বিপ্লবের সময় রাজধানীর চানখারপুল এলাকায় শাহরিয়ার খান আনাস সহ ৬ জনকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৩ আসামির বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আদালত।
সোমবার দুপুর 12:30টার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এ রায় ঘোষণা করে। এ মামলায় মোট আসামি ৮ জন, কারাগারে থাকা ৪ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৩ আসামি হলেন ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান, তৎকালীন ডিএমপির যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলাম। এছাড়া রমনা জোনের সাবেক সহকারী পুলিশ কমিশনার ইমরুলকে ৬ বছর, শাহবাগ থানার সাবেক পরিদর্শক অপারেশনস আরশাদ হোসেনকে ৪ এবং কনস্টেবল মোহাম্মদ সুজন, ইমাজ হোসেন ইমন ও নাসিরুল ইসলামকে ৩ বছর করে কারাদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। তাদের মধ্যে আরশাদ, সুজন, ইমাজ ও নাসিরুল বর্তমানে কারাগারে রয়েছেন, বাকিরা পলাতক। গত বছরের ১৭ নভেম্বর ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দুই শীর্ষ সহযোগীর বিরুদ্ধে দায়ের করা মানবতাবিরোধী অপরাধের মামলায় প্রথম রায় ঘোষণা করে। ওই রায়ে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফাঁসি এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়। এ বিষয়ে প্রসিকিউটর গাজী তামিম বলেন, রাষ্ট্রপক্ষ ২৬ জন সাক্ষীর জবানবন্দির পাশাপাশি অসংখ্য নথিপত্র, অডিও, ভিডিও ও ফরেনসিক প্রমাণ উপস্থাপন করেছে।
গণ অভ্যুত্থান চলাকালীন সারা দেশব্যাপী যে গণহত্যা চালানো হয়েছিল, যে ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি সংগঠিত করা হয়েছিল, তার পার্ট হিসাবে 5ই আগস্ট 2024 মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরীর চানখারপুল এলাকায় বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা যখন মার্চ টু ঢাকা কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য অগ্রসর হচ্ছিল, সেই সময় পুলিশ সেই জায়গায় নির্বিচার গুলি করে 6 জন শহীদকে হত্যা করে। তার মধ্যে শহীদ শাহরিয়ার খান আনাস, জুনায়েদ সহ 6 জন শহীদ সেখানে আত্মোৎসর্গ করেছিলেন। এই ঘটনার মামলা হয়েছিল। কমান্ড রেসপন্সিবিলিটিতে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপি আব্দুল্লাহ আল মামুনের শাস্তি হয়েছে আগে। বাকি অংশে যারা গ্রাউন্ডে কাজ করেছিল তাদের বিচারের জন্য আজকে এই মামলাটি ছিল। সেই মামলাতে আজকে আদালত যেটা বলেছেন যে এই অপরাধীদের বিরুদ্ধে অপরাধ প্রমাণ হয়েছে, তারা ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি করেছেন, সেইটা প্রমাণিত হয়েছে। সাজা দেওয়ার ব্যাপারে তিনজনকে মৃত্যুদণ্ড দিয়েছেন DMP commissioner Habibur Rahman Habib, additional commissioner Sudip Kumar Chakraborty এবং এডিসি শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলাম, এই তিনজনকে মৃত্যুদণ্ড দিয়েছেন। কিন্তু পরবর্তী যে সমস্ত আসামি ছিল, একজন এসি ছিল ইমরুল, একজন ইন্সপেক্টর আরশাদ এবং বাকি তিনজন কনস্টেবল, যারা সরাসরি ফিল্ডে থেকে গুলি বর্ষণ করেছিল, যাদের গুলি বর্ষণ করতে ভিডিওতে দেখা গেছে, যাদের নামে অস্ত্র ইস্যু ছিল না অথচ তারা অন্যদের রাইফেল নিয়ে গুলি করেছে, তাদেরকে কম সাজা দেওয়া হয়েছে, একজনকে 6 বছরের, একজন 4 বছর, বাকি ৩ জন কনস্টেবলকে 3 বছর করে সাজা দেওয়া হয়েছে। এই সাজায় আমরা মনে করি আদালতে যখন তাদের অফেন্স প্রমাণিত হয়েছে, ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি প্রমাণিত হয়েছে, ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক অ্যাটাক প্রমাণিত হয়েছে এবং এই আসামিরা তারা প্রকাশ্যে গুলি করেছিল সেটা প্রমাণিত হয়েছে, এরপরে তাদেরকে যে সাজা দেওয়া হয়েছে আমরা মনে করি এটা ন্যায়সঙ্গত হয়নি। যদিও আদালতের আদেশ সকলের উপরে শিরোধার্য, আমাদেরকে মানতে হবে। যেহেতু একটা আপিলেট ফোরাম আছে, সুপ্রিম কোর্টে এটার বিরুদ্ধে, এই সাজার বিরুদ্ধে কম সাজা যেটা দেওয়া হয়েছে সেই অংশটুকুর বিরুদ্ধে প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা আপিল করব। আমরা এই মুহূর্তে মনে করছি, যদিও পুরোপুরি রায় পাওয়ার পরে আরো পর্যালোচনা করে আমরা সিদ্ধান্ত নেব।
এর মধ্যে শেখ হাসিনা ও শেখ ফজলে নূর তাপসের কথোপকথনের রেকর্ড, তৎকালীন ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের ওয়্যারলেস অডিও বার্তা, পুলিশের গুলিবর্ষণের ভিডিও ফুটেজ, নিহতদের মৃত্যু সনদ এবং ঘটনার দিন দায়িত্বপ্রাপ্ত পুলিশ সদস্যদের কাছে অস্ত্র ইস্যুর রেকর্ড অন্তর্ভুক্ত রয়েছে। যেসব কর্মকর্তাকে অস্ত্র ইস্যু করা হলেও গুলি চালাননি, তারাও ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন। তামিম বলেন, এসব প্রমাণের ভিত্তিতে আমরা নিশ্চিত সব আসামির বিরুদ্ধে আনা অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। সে কারণে আমরা সর্বোচ্চ শাস্তির পাশাপাশি পলাতক আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ক্ষতিপূরণ দেওয়ার আবেদন জানিয়েছি। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.